আচ্ছা, এই যে এনসিপির নেতারা এই প্রতীক বরাদ্দ নিয়ে এত টানাটানি করতেছে, তাদেরকে শাপলা দিতে হবে, আবার সরকার বলতেছে শাপলা দিবে না। এখন তাদেরকে কেনই বা শাপলা দিতে হবে এ ব্যাপারে তারা রিজিড, আর সরকারই বা কেন তাদেরকে শাপলা দিবে না এটা নিয়ে তারা কেন এত রিজিড? তো এই যে একটা আন্দোলনকারী শক্তি, হ্যাঁ, যে আন্দোলনকারী শক্তি এত বড় জুলাই অভ্যুত্থান ঘটাইলো, হ্যাঁ, তারপর তারা এই সরকার নির্বাচন করলো, এখন এই সরকারের সাথে তাদের টানাপোড়েন। যদিও সরকার বলতেছে এটা ইসির দায়িত্ব, হ্যাঁ, এইগুলি হচ্ছে পাশ কাটার না কথা আর কি। হ্যাঁ, ইসি তো সরকারের নির্দেশেই চলে এখনো পর্যন্ত। আমাদের দেশের ইসি তো এখনো স্বাধীন না। দূরত্ব তৈরি হওয়ার কিছু কারণ আছে, কারণ এনসিপির ইদানিং কিছু কার্যকলাপের দায় দায়িত্ব আসলে সরকার নিতে চাচ্ছে না। এমনকি এই যে ছাত্রদের ভিতর থেকে যাওয়া যে দুইজন উপদেষ্টা, এই উপদেষ্টাদের সাথেও এনসিপির নেতাদের খুব একটা সম্পর্ক আছে বলে আমি আমরা ইদানিং দেখতেছি না, কারণ তাদের বক্তব্য এবং আচরণের সাথে এনসিপির বক্তব্যের আচরণ কোনো মিল নেই। এদিকে আবার এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করেনি। আগের বার যখন জুলাই সনদ ঘোষণা করা হয় সেই ঘোষণাতে তারা অংশ নেয়নি। এই সমস্ত নানান ঘটনাতে বোঝা যায় যে সরকারের সাথে এনসিপির একটা দূরত্ব তৈরি হয়েছে, এবং সেই দূরত্বটা কেন তৈরি হয়েছে, হ্যাঁ, সেই বিষয়টা নিয়ে বিস্তারিত আলাপ করতে গেলে অনেক লম্বা হবে, তবে সংক্ষেপে একটু বলি। দূরত্বটা তৈরি হয়েছে ইন্ডিয়া প্রশ্নে। হুম এনসিপির এখনো যে অবস্থান, হ্যাঁ, সেটা ইন্ডিয়ার সাথে তাদের কোনো আপোষসপা হয়েছে এরকম কোনো সিমটম দেখা যায়নি, কিন্তু সরকারের সাথে ভারতের যে একটা আপোষসপা চলতেছে এর অনেক অনেক সিমটম আছে, একশোটা সিমটম দেখানো যাবে। তো এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার এই ইয়ার সাথে লন্ডনে জনাব তারেক রহমানের সাথে দেখা করেছে এবং বিএনপির নেতাদের যে চাপের কাছে তারা যে কিছুটা অসহায়, হ্যাঁ, এইটা পরিষ্কার বোঝা যায়। এর সাথে নির্বাচন পরবর্তী ক্ষমতা হস্তান্তরের একটা সম্পর্ক আছে। হ্যাঁ, আগামী আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা এই সরকারকে কতটুকু বৈধতা দিবে না দিবে, এই বিষয়গুলি আগেই সরকার ফয়সালা করে ফেলতে চায়। এটা অবশ্য এর আগেও এরকম ঘটনা ঘটেছে, ওয়ান ইলেভেন সরকার ওই বিষয়গুলি ফয়সালা করেই তারপর নির্বাচনে গিয়েছিল। এই সরকারও চাইবে এই বিষয়গুলি ফয়সালা করা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই বিষয়গুলি তো ফয়সালা করার কোনো প্রয়োজন নাই। যদি জুলাই সনদকে জুলাই সনদে সবার স্বাক্ষর থাকে এবং জুলাই সনদকে আইনি ভিত্তি দেয়, তাহলে তো এই সমস্ত ফয়সালা করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, সরকার সরকারের মতো নির্বাচন করে দিয়ে চলে যাবে। এরপরে যদি যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তারা যদি জুলাই সনদ নিয়ে সংসদে কোনো ধরনের অঘটন ঘটানোর চেষ্টা করে, হ্যাঁ, সেই সেই ক্ষেত্রে এটা অন্যান্য রাজনৈতিক দল যারা আছে এগুলি তারা বুঝবে, জনগণ বুঝবে। হ্যাঁ, এইটা নিয়ে তো সরকারের এত মাথা ব্যথার কিছু নাই। তারা কেন জুলাই সনদের আইনি ভিত্তি দিচ্ছে না? হ্যাঁ, এটাই হচ্ছে মূল ফ্যাক্টর। হ্যাঁ, আইনি ভিত্তি দিচ্ছে না, ভারতের চাপে দিচ্ছে না। যারা মনে করে যে ভারত ছাড়া হ্যাঁ এখানে ক্ষমতা যাওয়ার আর কোনো উপায় নাই, ভারত সেই জন্য ভারতের সাথে লবিং করে, তাদের চাপে দিচ্ছে না। সেটার সাথেই সম্পর্কিত হচ্ছে এনসিপির প্রতীক বরাদ্দ। এনসিপির প্রতীক বরাদ্দ এই চাপের কারণে সরকার দিচ্ছে না। তো এই যে ভারতের কাছে, ভারতের চাপে যে এখানকার যে এখনো যে ভারতের চাপ এখানে একটা ইম্পর্টেন্ট বিষয়, হ্যাঁ, এই জিনিসটা সরকার তো তার আচরণের মধ্যে পরিষ্কার বোঝাই দিতেছে। সবগুলি দল না, হ্যাঁ, বিএনপি, জামাত, হ্যাঁ, যারা বড় দল ক্ষমতায় মানে দ্বার প্রান্তে আইসা আছে ভাবতেছে নিজেদেরকে, হ্যাঁ, তারা মনে করে যে ভারতের সাথে সুসম্পর্ক না রাখলে ক্ষমতায় যাওয়া যাবে না। তো রাজনৈতিক দলগুলির এই ধরনের চিন্তার কারণে দেশে দীর্ঘদিন আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম আসলে বিকশিত হয় নাই। হ্যাঁ, তো ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম এই দেশে বিকশিত হইতে গেলে আলটিমেটলি ইয়ং জেনারেশনকে এই দায় দায়িত্ব নিতে হবে। এখানকার প্রচলিত রাজনৈতিক দল, হ্যাঁ, বা এই দেশের বাম ঘরানার দল আওয়ামী লীগ, হ্যাঁ, যারা ভারতীয় বলয়ের ভিতরে থেকে গড়ে উঠছে, হ্যাঁ, এই সমস্ত দল দিয়ে এই দেশে আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম হবে না।